Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণা। তো ছোট্ট একটা মিনি ভ্লগে তোমাদের আবারও স্বাগত। তো আজ হলো শয়ন একাদশী। দুপুরবেলা আর শয়ন একাদশীতে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মা পুজো দেওয়ার পরে রেখে দিয়েছিল ফলটা, ওই ফলটাই খেয়ে নিলাম আমি, মা, বনু মিলে। তারপরে একটু গীতা আর একটু একাদশী মাহাত্ম্যটা পড়ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি
তো শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবাইকে। আর কে কে তোমরা একাদশী করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। তো আমি তো প্রায় প্রতিদিন গীতা পড়া হয় না, মাঝে মাঝে পড়ি, আর একাদশীর দিন আমি অবশ্যই পড়ি। গীতা আমি একটা শ্লোক পড়ি আর দুটো শ্লোকই পড়ি, কিন্তু লাস্টে আমি গীতা মাহাত্ম্যটা অবশ্যই পড়ি। তারপরে একটু গুরুমন্ত্রটা আমি জপ করে নিলাম। আর তোমরাও কিন্তু অবশ্যই গীতা পড়বে, গীতা পড়লে কিন্তু পাপ বিমোচন হয়। তারপরে আমি একটু গুরুমন্ত্রটা জপ করে নিচ্ছিলাম, কেননা আমি পুজো দিইনি, মা পুজো দিয়েছিল সেই জন্য। তারপরে মা এদিকে দেখি আলু সেদ্ধ বসিয়েছে। আলুটা ঘি দিয়ে, শসা দিয়ে, লঙ্কা দিয়ে মাখালে যে দারুণ লাগে কি বলবো বন্ধুরা। তো আজকে কিন্তু একাদশীর দিন আমরা এটাই গ্রহণ করলাম। বুনুও ভাত খেয়েছিল, কিন্তু ও কিন্তু বাটি নিয়ে বসে পড়েছে এটা খাবে বলে। ওর বসার কারণটা কি জানো? কাঁচা লঙ্কা আর ঘিয়ের যে একটা সুগন্ধ বেরোচ্ছিল সেটা শুকে কিন্তু ও বসে পড়েছে, আর আমরাও কিন্তু এটাই গ্রহণ করলাম। তো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আর সবাই একবার হরে কৃষ্ণ বলে যেও।